আসসালামু আলাইকুম, আমি ফয়সাল, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। কিভাবে আপনারা সৌদি আরবের পুলিশ ক্লিয়ারেন্স বানাবেন নিজে নিজে অথবা কারো মাধ্যমে, কত রিয়ালি বা খরচ হবে, কেনই বা আপনি একটি পুলিশ ক্লিয়ারেন্স বানাবেন, পুলিশ ক্লিয়ারেন্স বানাতে কোথায় কোথায় আপনার যেতে হবে, সৌদি আরব কয় প্রকারের মানে কয় ধরনের পুলিশ ক্লিয়ারেন্স আছে। সো let start, শুরু করি আমরা আজকের ভিডিও। সৌদি আরবের পুলিশ ক্লিয়ারেন্স কেনই বা আপনি বানাবেন? বর্তমানে মানুষ ইউরোপগামী। সৌদি আরবে যেহেতু কাজকর্মের অবস্থা এত শোচনীয়, এই জন্য সবাই ইউরোপের জন্য ওয়ার্ক পারমিটের জন্য অথবা এম্বাসি ফেস করার জন্য সৌদি আরবের পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হয়। কারণ আপনি এক দেশ থেকে অন্য দেশে যখন যাবেন তারা চেক করবে আপনার নামে কোনো মামলা আছে কি না। স্টেপ 2, আপনি যদি নিজে না পারেন কেনই বা অন্যজনের সাহায্য নেবেন পুলিশ ক্লিয়ারেন্স বানাতে। অন্যজনের সাহায্য নিতে হলে অবশ্যই আপনি নিজে বানাতে যে খরচটা হবে তার মাধ্যমে বানালে হয়তো ডবল খরচটা হতে পারে আপনার। যদি আপনি নিজে পুলিশ ক্লিয়ারেন্স না বানাতে পারেন অবশ্যই কমেন্ট করবেন। আপনি হয়তো মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার থেকে অনেক দূরে, 300 থেকে 400 রিয়াল বা 500 রিয়াল ভাড়া চলে আসবে আপনি এখানে আসতে, অথবা কোম্পানি আপনাকে ছুটি দিবে না, অফিস বন্ধ থাকে শুক্রবার শনিবার, এই টাইমে হয়তো আপনার কোম্পানির বন্ধ, কিন্তু এই টাইমে সরকারি অফিসগুলা বন্ধ, তো আপনি চাইলেও কিন্তু নিজে নিজে বানাতে পারবেন না পুলিশ ক্লিয়ারেন্স। এই জন্যই মূলত আপনি অন্যজনের সাহায্য নিতে হবে। স্টেপ 3, কয় ধরনের পুলিশ ক্লিয়ারেন্স আছে সৌদি আরবে? সৌদি আরবে দুই ধরনের পুলিশ ক্লিয়ারেন্স আছে, একটা হলো 10 আঙুলের ফিঙ্গার, একটা হলো অ্যাপসারের পুলিশ ক্লিয়ারেন্স। যেমন একটা হলো আদি পাসপোর্ট, একটা হলো এমআরপি পাসপোর্ট, কিন্তু দোনোটার কাজই কিন্তু এক। আপনি দোনোটা দিয়েই কিন্তু বাংলাদেশে আসা যাওয়া করতে পারবেন, ঠিক সেম সেম। আপনি 10 আঙুলের ফিঙ্গার বের করেন অথবা অ্যাপসারের পুলিশ ক্লিয়ারেন্স বের করেন, দুইটার একটা হলেই হবে আপনার। তারা শুধু চেক করবে আপনার নামে মামলা আছে কি না। এবার আসুন আমরা মূল পয়েন্টে চলে যাই, কিভাবে আপনি পুলিশ ক্লিয়ারেন্স বানাবেন। ভিডিওর শেষে কিন্তু আমি আপনাদেরকে হিসাব দিব কত রিয়াল আপনারা নিজে নিজে বানালে খরচ হবে। অ্যাপসারের পুলিশ ক্লিয়ারেন্স প্রথমত বের করতে হলে আপনাকে বের করতে হবে এই পেপারটা। আমার পেছনে যে পেপারটা দেখতে পাচ্ছেন এটাই আপনারা প্রথমত বের করতে হবে। এটার মধ্যে মূলত আপনার নাম, আপনার আকামা নাম্বার, তারপরে পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ, সব কিছুই এটার মধ্যে থাকবে। এটাই হলো প্রথম ধাপ পুলিশ ক্লিয়ারেন্স বানানোর। এটা আপনি নিজে নিজেও বের করতে পারবেন অথবা অন্য কারোর সাহায্যও নিতে পারবেন। যেমন সৌদি আরবে আপনার যারা আকামা রিনিউ করে, তারপরে লাইসেন্স রিনিউ করে, অথবা সৌদিদের বিভিন্ন দোকানের সমস্যা সমাধান করে, মানে মক্তবগুলা, ওই মক্তবগুলাতে গিয়ে আপনি এই পেপারটা বের করতে পারবেন। তারা হয়তো আপনার থেকে 100 রিয়াল নিয়ে যাবে এই পেপারটা বের করার জন্য। যদি নিজে নিজে বের করেন তাহলে এর থেকে কিছু কম খরচ হবে। অন্যজনের সাহায্য নিলে আপনারাই জানেন কিছু তাকে দিতে হবেই। এই পেপারটা যখন আপনারা বের করবেন তখন আপনাদের প্রথম কাজ শেষ। এবার স্টেপ 2-তে আছে আপনার অ্যাপোস্টিল পেপার।
অ্যাপোস্টিল পেপারের জন্য প্রথমত আপনারা যেখান থেকে পুলিশ ক্লিয়ারেন্সটা বের করছেন তাদেরকে বললেই তারা টাকাটা সাদ্দাত করে দিবে। সেটার জন্য হয়তো 80 থেকে 120 রিয়াল সাদাত করতে হয়। মুক্তবে হয়তো 120 রিয়াল আপনার থেকে নিয়ে যাবে অ্যাপোস্টিল পেপারের টাকা সাদ্দাত করার জন্য। অ্যাপোস্টিল পেপারের টাকা সাদ্দাত করা হলে আপনার মোবাইলে একটা SMS চলে আসবে। আপনারা চলে যাবেন সোজা মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার। সেটা হয়তো আপনার থেকে 200 কিলো, 500 কিলো, 1000 কিলো বা 20 কিলো দূরেও হতে পারে। মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ারে যাওয়ার পরে সেখানের ভিতরে আপনারা প্রবেশ করে আপনারা যেই মানুষটা ফ্রি আছে, কর্মচারীটা ফ্রি আছে, তার কাছে চলে যাবেন। যাওয়ার পরে আপনার মেসেজটা দেখাবেন, অ্যাপোস্টিল পেপারের কথা বলবেন, তারা অ্যাপোস্টিল পেপারের লিঙ্ক আপনার ইমেইলে অথবা আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে। তারপর ওই লিঙ্কে আপনি যখন ক্লিক করবেন অ্যাপোস্টিল পেপারটা শো করবে। উপরে যে বারকোডটা দেখতে পাচ্ছেন ওটাতে যখন স্ক্যান করবেন তখন আপনার অ্যাপসারের থেকে প্রথমে যে পুলিশ ক্লিয়ারেন্সটা বের করছেন ওটা শো করবে। যদি আপনি 10 আঙুলের ফিঙ্গারটা বানান তাহলে 10 আঙুলের ফিঙ্গার শো করবে এই বারকোডে স্ক্যান করলে। তাহলে আপনার দুইটা ধাপ শেষ। এখন 3 নাম্বার ধাপ হলো আপনার মোফা স্টিকার, যেটা আপনার অবশ্যই লাগবে। এটার মর্যাদা অনেক বেশি এই মোফা স্টিকারটা। এই মোফা স্টিকারটা কিন্তু আপনি 2 নাম্বারই করে কখনো লাগাতে পারবেন না। এবার আসুন মোফা স্টিকারটা কিভাবে লাগাবেন। আমাদের তো দুইটা ধাপ হয়ে গেছে, এবার পালা আমাদের মোফা স্টিকার লাগানো। মোফা স্টিকার লাগাতে হলে তার জন্য কিন্তু আপনার একটা অ্যামাউন্ট সাদাত করতে হবে। যে মুক্তব থেকে আপনি পুলিশ ক্লিয়ারেন্স বের করছেন অথবা আপনার আশেপাশে যদি আরও কোনো মুক্তব থাকে ওইখানে গিয়ে আপনি তাদেরকে বললে যে আমি সৌদি আরব পুলিশ ক্লিয়ারেন্স আর অ্যাপোস্টিল বের করছি, এখন আমার স্টিকার মোফা স্টিকারের জন্য টাকা সাদাত করতে হবে। তারপর তারা হয়তো 50 থেকে 70 রিয়াল নিবে, 50 থেকে 70 রিয়াল। আবারও বলি, যদি নিজে নিজে সাদাত করতে পারেন হয়তো আরও কিছু কম খরচ হবে, তাদের কাছে করলে তারা একটু বেশি নিয়ে যাবে টাকা। আপনি তাদেরকে 50 রিয়াল দিলেন, তারা আপনাকে মোফা স্টিকারের জন্য টাকাটা সাদাত করে দিল। এখন আপনি কি করবেন? এখন কিন্তু আপনাকে আবার চলে যেতে হবে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ারে, যেখানে আপনি অ্যাপোস্টিল পেপারটা বের করছেন সেখানেই চলে যেতে হবে। তবে একটা কথা বলে রাখি, আপনারা প্রথমে যে কাউন্টারে গিয়েছেন দ্বিতীয়বার আর ওই কাউন্টারে যাবেন না। আবার আপনারা যদি কাউন্টার চেঞ্জও করেন অনেক সময় আপনাদেরকে দিবেও না। মানে আপনি যখন দুইবার যাবেন মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার, তারা আপনাকে সন্দেহ করতে পারে। তো যদি তারা আপনাকে সন্দেহ করে বা কিছু বলে, আপনি তাদের সাথে কোনো তর্ক না করে চলে আসবেন সোজা। যদি নিজে নিজে না পারেন তাহলে আমার কমেন্ট বক্সটা কিন্তু আপনাদের জন্য সবসময় খোলা আছে। এবার আসুন, তারা যদি আপনাকে মোফা স্টিকারটা লাগিয়ে দেয় তাহলে কিন্তু আপনার কাজটা শেষ হয়ে যাবে, শুধু লাস্ট মোফা স্টিকার। যদি মনে করেন আপনাদের মোফা স্টিকারটা লাগিয়ে দিল, তাহলে কিন্তু আপনাদের সম্পূর্ণ কাজ শেষ, আপনারা চলে আসবেন বাইরে। আসার পরে কিন্তু আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সের সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেল। এখন এবার আমি আপনাদেরকে হিসাব দিব, যদি নিজে নিজে বের করেন তাহলে কত রিয়াল খরচ হলো। প্রথমে আপনারা অ্যাপসার থেকে পুলিশ ক্লিয়ারেন্স বের করছেন, সেটার জন্য মুক্তবে দিচ্ছেন 100 রিয়াল।
তাহলে 100 রিয়াল চলে গেল। এবার আসুন অ্যাপোস্টিল পেপার। অ্যাপোস্টিল পেপারের জন্য দিলেন 120 রিয়াল, তাহলে 220 রিয়াল কিন্তু এখানে শেষ হয়ে গেল। এবার আসুন মোফা স্টিকার। মোফা স্টিকারের জন্য আপনি 50 রিয়াল সাদাত করলেন, 50 রিয়াল হলে কত? 270 রিয়াল আপনার খরচ হলো একটা পুলিশ ক্লিয়ারেন্স বের করতে নিজে নিজে। এবার আসুন, আপনি যে দূরের থেকে আসছেন, ভাড়া খাওয়া এটা সম্পূর্ণ আপনার ভিন্ন ব্যাপার, এটার হিসাব আপনি এটার সাথে হিসাব করতে পারবেন না। সো আপনার একটা পুলিশ ক্লিয়ারেন্স বের করতে 270 রিয়াল খরচ হলো। যদি আপনি কারো মাধ্যমে বের করেন, কারো মাধ্যমে যদি বের করেন তাহলে হয়তো আপনার 400 রিয়াল থেকে 450 রিয়াল বা 350 রিয়াল, যে যেমন নেয় ওইরকম খরচ হতে পারে। আর 10 আঙুলের ফিঙ্গার বের করতে কিন্তু আপনার আরও বেশি খরচ হবে। তো আপনারা 10 আঙুলের ফিঙ্গার না বের করে অ্যাপসারের পুলিশ ক্লিয়ারেন্সটাই বের করবেন ইউরোপে ওয়ার্ক পারমিটের জন্য ফাইল জমা দেওয়ার সময় অথবা এম্বাসি ফেস করার সময়, দুটার একটা হলেই আপনাদের হয়ে যাবে। এই পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে এমন তথ্য আপনাদেরকে আর কেউই দিবে না। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করে কিন্তু সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।